আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে আবার সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজির উপরে যত দরুদ পড়বেন দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। বেশি বেশি দরুদ পড়বেন সর্বাবস্থায় সবার জন্য। মৌখিক নফল আমলের ভেতরে শ্রেষ্ঠ পাওয়ারফুল আমল আমার নজরে দুইটা, একটা হলো ইস্তেগফারের আমল আর একটা হলো দরুদের আমল। এর থেকে পাওয়ারফুল আর আমল নেই। যত দুনিয়ার মুসিবত থাক না কেন, ইস্তেগফার, ওলামায়ে কেরাম বলেছেন কমপক্ষে প্রতিদিন ইস্তেগফার 300 বার এবং দরুদ শরীফও 300 বার। ইস্তেগফার রাতের অন্ধকার দিন আসলে থাকে, বলেন, রাত আসলে দিনের আলো আর দিন আসলে যেমন রাত থাকে না, রাত আসলে যেমন দিন থাকে না, ইস্তেগফারের আমল যারা করবে প্রতিদিন কতবার, তার আমল নামায় কোনো গুনাই থাকবে না। দরুদের আমল, আপনার জীবনে যত সমস্যা হয়েছে সব সমাধানের মূল ঔষধের নাম দরুদ শরীফ। আমরা তো অনুষ্ঠান ছাড়া দরুদ পড়ি না, তাও শুদ্ধ করে না, মহাব্বতেও না। মহাব্বতে শুদ্ধ করে আজমতের সাথে, ইয়াকিনের সাথে, ধ্যান ও খেয়ালের সাথে নিরিবিলি কেউ যদি প্রতিদিন দরুদের আমল করে পবিত্র অবস্থায়, আর দরুদের মধ্যে শ্রেষ্ঠ যেটা আমরা নামাজে আদায় করি, সময় কম থাকলে ছোট অংশটুকু পড়ব, একটা তসবিহ হাতে নিয়ে। কি হাতে নিয়ে? তসবিহ হাতে নিয়ে। তসবিহ চিনেন তো?
তসবি চিনেন সবাই? একটা তসবির দাম কত? নিম্নেরটা বলেন। এই তসবি কিনবেন, যারা নাই তারা কিনবেন। তসবি হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। তসবি হাতে নিয়ে আমল করা, যারা সাহাবা মানে না, আল্লাহর জাতের কসম তারা ভণ্ড। তাহলে তসবি হাতে নিয়ে আমল করা কি বেদাত? কি সুন্নতে? যারা সাহাবা মানে না এরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। কথা বুঝাইতে পারছি?
এই মিয়া, আপনারা এত কথা কন কেন মিয়া?
তাহলে তসবি হাতে নিয়ে যদি চলেন 300 লাগবে না, একবারও কি আল্লাহর নাম আসবে না?
বয়ানি শুনতে পারি না, কি আজব, কি একটা আজব হয়ে রয়েছে না,
আসবে। তবে পবিত্র অবস্থায় তসবি পড়বেন, সবাই একটা একটা তসবি কিনবেন এবং ঘরে মাকে একটা তসবি দিবেন, নিজে কিনা।
কথা কইতেই আছে।
কি নিয়ত করা যায় না? এই যুবকেরা, তসবি, ছোট তসবি কিনো। ওই যে আবার নাম্বারিং বাইরেছে, এটি করতে পারো, কিন্তু আমার কাছে বরকত মনে হয় না। ওলিয়া উলিয়া আল্লাহর প্রিয় বান্দা যারা, এরা যে আমলগুলো করছেন এর মধ্যে বরকত বেশি। এর মধ্যে বরকত। দলিল নিবা দলিল। নবী বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত তোমাদের আকাবিরিনদের মধ্যেই আছে, মুরব্বীদের মধ্যে। আকাবির, আকবর, আকাবির, বড় মুরব্বী, এটার ফার্সিতে বলে পীর। ফার্সি ভাষায় কি বলে? এই দ্বীনের লাইনে, তাজকিয়ার লাইনে, কলবের চিকিৎসার লাইনে আরবিতে বলে শায়েখ। কি বলে? শায়েখ। শায়েখুন মানে মুরব্বী। ওই শায়েখুন অর্থ যা, পীর শব্দের অর্থ কি তা। তবে আল্লাহর লাইনে মুজাহাদা করনেওয়ালাদেরকে আল্লাহ আর একটা শব্দ বলছেন, মোহাব্বতের ওলি। কি বলছেন? ওলি শব্দ এক বচন, তার বহু বচন আউলিয়া। বহু বচন কি? আউলিয়া। তাহলে ওলি আউলিয়ার কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। এজন্য আমি সারা দেশে বলি, যারা বলে আমরা ওলি বা আউলিয়া মানি না, মূলত এরা কোরআন মানে না, হাদিসও মানে না। যারা কোরআন হাদিস মানবে না এরা হক না বাতিল? এরা কেমন বাতিল? এদেরকে যারা বাতিল বলবে না তারাও বাতিল।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে তসবি কিনবেন তো? যুবকরা মাকে একটা তসবি কিনে দিবা, খুব দামি, পারবা না? বোনকে তসবি কিনে দিবা, তারা যত আমল করবে এর সওয়াব তুমিও পাইবা। মুরব্বীরা তসবি পড়বেন, না থাকলে কিনবেন। কি নিয়ত করা যায়? বলে গেলাম, দায়িত্ব আপনাদের, মানবেন কিনা। তবে এখন আমল থেকে দূরে সরাবার চক্রান্তই বেশি চলছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। তাহলে 300 বার দরুদ পড়বেন তসবিহ হাতে নিয়ে। সময় থাকলে নামাজে যে দরুদ পড়ি, না থাকলে এই সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে আমল চালু রাখবেন প্রতিদিন। নবীজি বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ছোট আমলটাই দামি যদি সব সময় করে। কয় সময়? সব সময় করে, এটা বড় দামি। তাহলে 300 বার প্রতিদিন আমল করবে বিনা অজুতে না অজু সহ? এরপরে ডান কাতে পবিত্র বিছানায় ঘুমাবেন, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ইনশা আল্লাহ দরুদের আমলের বরকতে রসুলের সাথে মোলাকাত হয়ে যায়। সুবহানাল্লাহ আসে না? রাত্র অনেক হয়ে যাচ্ছে, অনেকের পেরেশানি, টাইম দেখতেছেন, বাড়িওয়ালারা গেট লাগায় দিবে, সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরবেন। সোনার বাংলাদেশ তো, দিনে রাতে কখন কি হয় বলা যায় না। মুসল্লিরা অনেকে চায় ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ি, বাড়িওয়ালা গেট খোলার তালার চাবি দেয় না। এরকম বাড়িওয়ালা নাই?